নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 21শে সেপ্টেম্বর 2024 শনিবার উঠে এলো বিরাট বড় আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হচ্ছে এবং কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট সাবমিট করতে হবে। এছাড়াও কেন্দ্র সরকারের pm kisan প্রকল্পের কিছু রয়েছে আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছু বলা হয়েছে এই ভিডিওটির মধ্যে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর, দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার ফাইনাল তারিখ, কৃষক বন্ধু প্রকল্প, pm kisan প্রকল্পের নতুন আপডেট। কলকাতা, 21শে সেপ্টেম্বর 2024 শনিবার। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত সকল কৃষকদের জন্য জানালো বিরাট সুখবর। কৃষকদের টাকা দেওয়ার আপডেট জানা গেল। কৃষকরা কবে থেকে টাকা পাবে সেই বিষয়ে সুস্পষ্ট আপডেট জানিয়ে দিল ব্লক অফিস থেকে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের বছরে জমির আনুপাতিক হারে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হচ্ছে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে। এইবারের অর্থাৎ 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মৌসুম টাকা 13 জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়েছিল। সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা টাকা পেয়ে গেছে। এইবার 1 কোটি 5 লক্ষ কৃষক ও বর্গাদারদের মোট 2,900 কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে। যে সমস্ত কৃষকরা প্রথম কিস্তির টাকা বিভিন্ন সার্ভারের সমস্যার জন্য টাকা পায়নি, অর্থাৎ যাদের স্ট্যাটাসের ঘরে এই মুহূর্তে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়েছে। ইতিমধ্যেই অনেক কৃষকরা টাকা পেয়েও গেছে। যে সমস্ত কৃষকরা আর নতুন করে আবেদন করছে তাদের অনেকেরই ফর্মগুলো রিজেক্ট করা হচ্ছে। তাদের উদ্দেশ্যে বলা হয়েছে ব্লক অফিসে গিয়ে জমির সমস্ত নথিপত্র নিয়ে যোগাযোগ করতে হবে।
যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছে তারা অবশ্যই নিজের নামে অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ সিঙ্গেল অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আবেদন করতে হবে। জয়েন্ট অ্যাকাউন্ট নাম্বার এবং জনধন অ্যাকাউন্টের নাম্বার দিলে টাকা আসতে সমস্যা হবে। যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ, মোবাইল নাম্বার আপডেট, নতুন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আপডেট করতে চায় তারা অবশ্যই ব্লক অফিসে সমস্ত নথিপত্র সহ যোগাযোগ করতে হবে। দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। ব্লক অফিস বা বিডিও অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার অফিসিয়ালি তারিখ ঘোষণা করল। রাজ্যের কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে এই প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। 2021 সালে দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর, 2022 সালে দেওয়া হয়েছিল 21শে ডিসেম্বর এবং 2023 সালে দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর। সরকারি সূত্র অনুযায়ী জানা গেছে, এইবার দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্লক অফিস থেকে সম্ভাব্য একটা তারিখ জানা গেছে, তা হলো নভেম্বর মাসের 15 থেকে 20 তারিখের মধ্যেই রবি মরশুম টাকা দেওয়া শুরু হবে। অক্টোবর মাসের 21 তারিখ থেকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু হতে পারে। এবারের প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো রকম আনুষ্ঠানিক সভা করা হয়নি। যারা পুরনো কৃষকরা রয়েছেন তাদের এডিএ আপলোডেড হবার পরে সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে এবং যারা নতুন করে আবেদন করছেন তাদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ হওয়ার পরে তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই পুরনো কৃষকদের আগে টাকা দেওয়া হবে এবং নতুন কৃষকদের টাকা আসতে একটু সময় লাগবে। সূত্রের খবর, ইতিমধ্যে প্রশাসনিক স্তরে এই নিয়ে কাজ দ্রুতগতিতে চলছে। আগামী কিস্তি টাকা পেতে হলে অবশ্যই কৃষকদের কিছু অফিসিয়ালি কাজ করতে হবে। অর্থাৎ যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার দেখাবে না, তাদের অবশ্যই ব্লক অফিসে গিয়ে ভোটার কার্ড এবং আধার কার্ড ও জমির সমস্ত নথিপত্র নিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম ফিল করে জমা করতে হবে। এই জন্য প্রত্যেক কৃষকদের স্ট্যাটাস চেক করতে অনুরোধ করা হচ্ছে। আপনারা মনে রাখবেন বন্ধুরা যে প্রত্যেকেরই কিন্তু আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রাখতেই হবে, তা না হলে কিন্তু আধার সংযুক্তিকরণের সময় সমস্যা হবে। এবং মনে রাখবেন যে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করার সময় আপনি কিন্তু অবশ্যই ভোটার কার্ড এবং আধার কার্ডের জেরক্স করে তার নিচে সেলফ অ্যাটেস্টেড করে বা নিজে স্বাক্ষর করে জমা করে দেবেন। তারপরে কিন্তু দেখবেন যে 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু আবার স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার আপডেট হয়ে যাবে। রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, প্রত্যেকেই যেন ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে আধার লিঙ্ক বা ইকেওয়াইসি করে নেয়। কারণ এই বছরের প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় দেখা গেছে অনেক কৃষকদের এই ইকেওয়াইসি না থাকার কারণে টাকা পায়নি। কৃষক বন্ধু প্রকল্পের নতুন নিয়ম চালু। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত কৃষকদের মধ্যে অনেকে মৃত কৃষক এবং ভুয়ো কৃষকদের অ্যাকাউন্টে প্রত্যেক কিস্তিতে টাকা ক্রেডিট হচ্ছে। তাই এই সমস্ত কৃষকদের শনাক্তকরণ করতে খুব শীঘ্রই কেওয়াইসি করার প্রক্রিয়া শুরু করা হবে। ব্লক অফিসের আধিকারিকরা মনে করছেন এর ফলে বহু কৃষকদের নাম এই প্রকল্প থেকে বাদ যাবে।
কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের নতুন আপডেট। কেন্দ্রীয় সরকারের নির্দেশকে জারি করা হয়েছে, কৃষকদের মোবাইল নাম্বার আপডেট করতে হবে। মোবাইল নাম্বার আপডেট করার শেষ তারিখ জানানো হয়েছে 30শে সেপ্টেম্বর 2024। একই মোবাইল নাম্বার থেকে একাধিক রেজিস্ট্রেশন করা কৃষকরা আর টাকা পাবে না। কৃষকরা নিজে থেকে অথবা সিএসসি কেন্দ্র থেকে মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন। প্রত্যেক কৃষক অবিলম্বেই এই মোবাইল নাম্বার আপডেট করার জন্য অনুরোধ করা হচ্ছে। যদি কোনো কৃষকরা এই সময়ের মধ্যে মোবাইল নাম্বার আপডেট না করে, তাহলে তাদের নাম এই প্রকল্প থেকে বাদ যাবে, অর্থাৎ পরবর্তী কিছু টাকা পাবে না। কৃষকদের বাংলা শস্য বিমা 2024। রাজ্যের ধান ও ভুট্টা চাষিদের জন্য বিরাট সুখবর। 30শে সেপ্টেম্বর পর্যন্ত বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করতে পারবেন কৃষকরা। নবান্নের সূত্রে খবর পাওয়া গেছে, কৃষকদের পাশে দাঁড়াতেই নবান্নের তরফে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভুট্টা চাষিরা নাম নথিভুক্ত করতে পারবেন 15ই সেপ্টেম্বর পর্যন্ত। খরিফ মরশুমের চাষের জন্য এই সময়সীমা ধার্য করা হয়েছে। কোনো কারণে কৃষকদের উৎপাদিত ফসল নষ্ট হয়ে গেলে তা যাতে আর্থিক ক্ষতিপূরণ পেতে পারেন, সেই লক্ষ্যেই বাংলা শস্য বীমা যোজনা চালু করেছিল রাজ্য সরকার। কৃষকদের হয়ে বিমার প্রিমিয়ামের টাকা মেটায় রাজ্য সরকার। অন্যদিকে এবারের খরিফ চাষের রেকর্ড ধানের চারা রোপণ করা হয়েছে। এবার 2021 এবং 22 সালের রেকর্ডকে পিছনে ফেলে 42 লক্ষ হেক্টরের বেশি জমিতে ধান রোয়া করা হয়েছে। আগামী দিনে কৃষকদের জন্য আরও বিভিন্ন সুযোগ সুবিধা আসবে বলে জানা গেছে নবান্ন সূত্রে। আধার কার্ডের মতোই কৃষকদের ডিজিটাল আইডি কার্ড দেওয়া হবে। আধার কার্ডের মতো এবার বিশেষ একটি কার্ড পাবেন দেশের কৃষকরা। 2024 এবং 25 অর্থবর্ষ থেকেই এই কার্ড দেওয়া শুরু হবে বলেই সূত্র মারফত জানা গেছে। এই চলতি বছরে 6 কোটি কৃষক এই কার্ড পাবেন। কৃষকদের বিভিন্ন সুবিধা দিতেই এই রকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কার্ডে থাকবে কৃষকদের জমির পরিমাণ, জমির মালিকানার নাম, কোন মরশুমে কোন ফসল চাষ করা হচ্ছে, এছাড়াও আরও বিভিন্ন তথ্য সংযুক্ত করা হবে। দেশের কৃষকদের ডিজিটাল পরিচয়পত্র দেওয়ার লক্ষ্যেই এই রকম কার্ড দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ডিজিটাল কার্ডের মাধ্যমে কৃষকরা সহজেই ফসলের বীমা ও ঋণ নেওয়ার সুবিধা পাবেন। খুব শীঘ্রই এই কার্ড তৈরির প্রক্রিয়া শুরু হয়ে যাবে বলেই জানা গেছে। এই রকম ব্যবস্থার ফলে কৃষকরা খুবই উপকৃত হবে বলেই প্রশাসনের সূত্রে জানানো হয়েছে। তো বন্ধুরা, এরই মাঝে রয়েছে আরও একটি আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু ভাতা বৃদ্ধি নিয়ে নবান্ন মহলে আলোচনা চলছে। খুব শীঘ্রই, অর্থাৎ আশা করা যাচ্ছে বিধানসভা ভোটের আগেই কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি আরও বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কিন্তু একটি অফিসিয়ালি আপডেট জারি করা হবে। তো বন্ধুরা, সূত্র মারফত জানা গেছে যে কৃষক বন্ধু ভাতা 1000 টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্র সরকারের pm kisan প্রকল্পের কিছু আপডেট ছিল এবং এই প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে, কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট সাবমিট করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু বলা হলো আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত কৃষক বন্ধুরা আমার এই চ্যানেল নতুন দেখছেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্র সরকারের pm kisan প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।